আড়াই বছরেরও বেশি সময় বন্ধ থাকার পর ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস ফিল্ডের চোদ্দ নম্বর কূপ থেকে জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ শুরু হয়েছে। শনিবার বিকেলে জ্বালানি সচিব মোহাম্মদ নুরুল আলম গ্যাস সরবরাহ কার্যক্রম উদ্বোধন করেন। কূপটি থেকে দৈনিক দশ থেকে বারো মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হবে। আগামী দশ বছরে এ কূপ থেকে প্রায় দুই হাজার ছয়শো কোটি টাকার গ্যাস উত্তোলন করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। খোঁজ নিয়ে জানা গেছে, দৈনিক উনত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদন ক্ষমতা সম্পন্ন তিতাস গ্যাস ফিল্ডের চোদ্দ নম্বর কূপটি দুই হাজার সালে খনন করা হয়। তবে গ্যাসের সঙ্গে অতিমাত্রায় পানি ওঠায় দুই হাজার একুশ সালে কূপটি বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। তিতাস সহ দেশের পাঁচটি gas field পরিচালনা করে Bangladesh gas fields company limited কর্তৃপক্ষ। সম্প্রতি পাঁচশো তেইশ কোটি টাকা ব্যয়ে তিতাসের চোদ্দ নম্বর কূপসহ সাতটি কূপ ওয়ার্কওভারের প্রকল্প হাতে নেয় বিজিএফসিএল। এই প্রকল্পের আওতায় গত উনিশ মার্চ তিতাসের চোদ্দ নম্বর কূপের ওয়ার্কওভার কাজ শুরু করে বাপেক্স। পঁচাত্তর কোটি টাকা ব্যয়ে ওয়ার্কওভার কাজ শেষ করা হয়। প্রকল্পের পরিচালক মোহাম্মদ ইসমাইল মোল্লা জানান, চোদ্দ নম্বর কূপটি থেকে আগামী দশ বছর পর্যন্ত চল্লিশ বিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা যাবে। আপাতত দিনে দশ থেকে বারো মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা হবে। পরবর্তী সময়ে উৎপাদনের উপর নির্ভর করে সরবরাহের পরিমাণ বাড়ানো হবে। বাকি ছয়টি কূপের ওয়ার্কওভার কাজ আগামী বছরের ডিসেম্বরে শেষ হবে।
দশ থেকে বারো মিলিয়ন হারে প্রোডাকশন টেস্ট করেছি। আশা করতেছি এই রেটে আমরা প্রায় দশ বছর পর্যন্ত এই কূপ থেকে গ্যাস উৎপাদন করতে পারবো। এবং এই কূপের আমরা জানেন যে আমরা নতুন একটা স্যান্ড যেটা বি স্যান্ড, সেখানে আমরা কমপ্লিশন করেছি। এই বি স্যান্ডে টোটাল রিজার্ভের পরিমাণ পাঁচশো চৌষট্টি বিসিএফ এবং এই কূপ থেকে শুধুমাত্র এই কূপ থেকে আমরা প্রায় চল্লিশ বিসিএফ গ্যাস তুলতে পারবো আশা করতেছি, সেটা দশ বছর নাগাদ।
জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ কার্যক্রমের উদ্বোধন শেষে জ্বালানি সচিব মোহাম্মদ নুরুল আলম বলেন, আগামী এক থেকে দেড় বছরের মধ্যে জাতীয় গ্রিডে ছয়শো আঠারো মিলিয়ন ঘনফুট গ্যাস যুক্ত করার লক্ষ্য রয়েছে। এর ফলে শিল্প কারখানা সহ যে কোনো খাতে গ্যাস সরবরাহ করা যাবে। সরবরাহ পর্যাপ্ত হলে সংকটও কমে যাবে। সব মিলিয়ে একশোটি কূপের ওয়ার্কওভার ও খননের পরিকল্পনা রয়েছে। এ কাজ আগামী বছর থেকেই শুরু হবে।